প্রিয় দর্শক, আমার কাছে একটি ব্যাগ রয়েছে, এই ব্যাগটির নাম হচ্ছে ডিম ব্যাগ। এখন এই ডিম ব্যাগের ভিতরেও একটি ডিম আছে, আমি আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। এই যে, ও সাবধান, পড়লেই ভাঙবে, ঠিক আছে? তো এই ডিম ব্যাগের ভিতরে আমি ডিমটি আবারও রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি কি করলাম, এই ডিমটি আবারও আপনাদের সামনে এই যে আস্তে করে একে বের করে নিয়ে নিলাম। এই যে ব্যাগ এখন খালি হয়ে গেছে। আমি কি করব, এই ডিমটি আমি আমার পকেটে রেখে দিচ্ছি। এই যে পকেটে রেখে দিলাম, আমার দুই হাত ফাঁকা আছে, ব্যাগটাও একদম ফাঁকা আছে। আমি এই ব্যাগটার ভিতরে ওই ডিমটি আবারও দেখতে চাচ্ছি, ঠিক এভাবে চলে এসো। ও আসছে, ঠিক এভাবে, এই যে, এই যে চলে আসছে ডিমটা, অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে এই চলে আসলো। প্রিয় দর্শক, অসম্ভব সুন্দর এই ম্যাজিকটি। চলুন আজকে আমরা এই ম্যাজিকটি শিখে আসি। এখন আমরা শিখে আসব এই ডিম আর এই ব্যাগ, এই ম্যাজিকটি শিখবো, তাই না? তো শেখার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং ম্যাজিক ইনস্ট্রুমেন্ট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, সকল ম্যাজিক পণ্য আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই যে ডিমটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই ডিমটি এখন এই ব্যাগের ভিতরে রেখে দিচ্ছি। এই যে আপনাদের চোখের সামনে এই যে রেখে দিলাম, তাই না? রেখে দিয়ে কি করলাম, এই ডিমটি আমি এখান থেকে এইভাবে ধরে আপনাদের সামনে নিয়ে নিলাম। এসো, 1 2 3, হু, এই যে চলে আসলো। চলে আসলে ডিমটি আমি এই আমার পকেটে রেখে দিলাম। দিয়ে আমি কি করলাম, ডিমটি এভাবে চেলে দিলাম, পকেট থেকে আবার নিয়ে নিলাম, এই চেলে দিলাম, ও আসছে, এই যে পড়লো। এই কিভাবে পড়লো, কেন পড়লো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখেন, আসলে প্রথমে এই ব্যাগটার রহস্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ডিমটা আমরা যদি এখান থেকে ছেড়ে দেই ভ্যানিশ হয়ে যাবে। এই যে 1 2 3 আছে না, এই ছেড়ে দিলাম, ভ্যানিশ হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ এখানে দুইটা পার্ট করা আছে, যা আপনি এক হাত ডিফারেন্সেও বুঝতে পারবেন না। আবার আমি এখানে ধরে রাখলাম, এই যে ধরে এই ছেড়ে দিচ্ছি, 1 2 3, এই পড়ছে এখানে, ঠিক আছে? এই যে নেট ব্যাগ, এই নেট ব্যাগের ভিতরে একটা পার্ট করা আছে, এটা ক্যামেরায় দেখালে আপনারা বুঝতে পারবেন না, এটা হাতে না নিলে, ঠিক আছে? আচ্ছা, আমি যখন এভাবে এটাকে নিয়ে নিচ্ছি, এই যে এই নিয়ে নিলাম, ঠিক আছে?
এই নেইনি কিন্তু। এখন বললাম সেটা আমার পকেটে না, এটা আরও একটা ডিম। আর এই ডিমটা আমরা যখন ব্যাগটা এভাবে উপর করে দিচ্ছি, 1 2 3, ওই যে চলে আসছে। এখন আসলে এখানে দুইটা ডিম, ঠিক আছে? এই দুইটা ডিম নিয়েই এই খেলাটা করতে হবে এবং এগুলো হচ্ছে প্লাস্টিকের ডিম। আপনারা যখন আমাদের কাছ থেকে এই পণ্যটি সংগ্রহ করবেন, আমরা অবশ্যই এই ডিম দুইটাও আপনাদেরকে দিয়ে দেব এবং এই ডিম ব্যাগটাও সাথে দিয়ে দেব। প্রিয় দর্শক, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।